রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন শমূয়েল ভাওবাদীর দুটি বই, প্রথম শমূয়েল এবং দ্বিতীয় শমূয়েল অধ্যয়ন করছি। প্রথমেই আমরা প্রথম শমূয়েল পুস্তকের প্রথম ৮টি অধ্যায় থেকে শমূয়েল ভাওবাদীকে আমাদের জন্য দৃষ্টান্তরূপে দেখেছি। তারপর এই পুস্তকের ৯ অধ্যায় থেকে ১৫ অধ্যায়ে আমরা ইসরায়েল জাতির প্রথম রাজা সেই শৌল রাজার জীবন আমাদের জন্য একটি ভয়ানক সতর্কবার্তা রূপে দেখেছি। এরপর ১৬ অধ্যায়ের শুরু থেকেই ইসরায়েল জাতির সর্বশ্রেষ্ঠ রাজা সেই রাজা দাউদকে আমাদের জীবনের জন্য একটি মহান দৃষ্টান্ত রূপে দেখেছি। শৌল রাজা এবং রাজা দাউদের মধ্যে তুলনা করে আমরা দেখেছি যে তারা একটি ব্যাপারে পরস্পরের সম্পূর্ণ বিপরীত ছিলেন। শৌল রাজার সবথেকে বড় সমস্যা ছিল তিনি ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন। তিনি দুইবার ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন। রাজা দাউদের ক্ষেত্রে সবথেকে বড় যে বিষয়টি আমরা দেখতে পাই তা হলো তিনি ছিলেন ঈশ্বরের মনের মতো একজন, যিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেন। সুতরাং শৌল রাজার কাহিনীকে আমরা বলতে পারি অভিষিক্ত অবাধ্যতা, এবং ইহা কোনোভাবেই বেশি দিন চলতে পারে না, কারণ পবিত্র শাস্ত্র বলে পবিত্র আত্মায় অভিষেকের ক্ষেত্রে সবথেকে প্রধান বিষয়টি হল বাধ্যতা। যীশুখ্রিস্ট যখন শেষবারের মতো শিষ্যদের সঙ্গে নিস্তার পর্ব পালনের জন্য একজনের বাড়ির উপরের কুঠুরিতে সমবেত হয়েছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, যদি তোমরা আমাকে ভালোবাসো এবং আমার আজ্ঞা সকল পালন করো, তাহলে আমি আমার পিতাকে তোমাদের জন্য পবিত্র আত্মা প্রেরণ করতে বলবো। তিনি আরও বলেছিলেন, যে কেহ আমাকে ভালোবাসে সে আমার বাক্য সকল পালন করে। যখন সে আমার বাক্য সকল পালন করে, যখন সে আমার প্রতি বাধ্য থাকে, আমি তাকে ভালোবাসব এবং আমার পিতাও তাকে ভালোবাসবে এবং আমরা তার মধ্যে অধিষ্ঠান করব। অন্যভাবে বলা যায়, পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়ার অভিজ্ঞতার জন্য সবথেকে প্রয়োজনীয় বিষয়টি হলো বাধ্যতা। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আমরা দেখি লেখা আছে, যারা তার প্রতি বাধ্য থাকে তাদেরকে তিনি পবিত্র আত্মায় পূর্ণ করেন। সুতরাং অভিষিক্ত অবাধ্যতা কখনোই বেশি দিন চলতে পারে না। সেই জন্যই শৌল রাজা ইসরায়েলের রাজারূপে বেশি দিন রাজত্ব করতে পারেননি। রাজা দাউদ হলেন অভিষিক্ত বাধ্যতার একজন মহান দৃষ্টান্ত স্বরূপ এবং এই কাহিনী সম্পূর্ণ আলাদা। আমরা রাজা দাউদের বিষয় এবং তার জীবনের মধ্য দিয়ে দৃষ্টান্তের বিষয়ে দেখেছি। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 7 অধ্যায়ে রাজা দাউদের কাহিনী দৃষ্টান্তরূপে সবথেকে উঁচু জায়গায় পৌঁছায়। এখানে আমরা তার চিরস্থায়ী রাজ্যের বিষয়ে লেখা দেখতে পাই। দ্বিতীয় শমূয়েল 7 অধ্যায়ে দেখি যে রাজা দাউদের হৃদয়ে ঈশ্বরের আরাধনা করার জন্য একটি মন্দির নির্মাণের ইচ্ছা ছিল। সেই সময় রাজা দাউদ এরসখাস্টের নির্মিত গৃহে বসবাস করতেন। তখনও পর্যন্ত এই ধারণাই প্রচলিত ছিল যে ঈশ্বর প্রান্তরে স্থিত সেই সমাগম তাম্বুতেই বসবাস করেন। সেই কারণেই রাজা দাউদ ঈশ্বরের বসবাসের জন্য একটি বড় মন্দির তৈরি করতে চেয়েছিলেন। এই সময় নাথান ভাওবাদী রাজা দাউদকে বলেছিলেন যে ঈশ্বর চান না রাজা দাউদ তার জন্য মন্দির নির্মাণ করুক, কারণ তিনি রাজা দাউদের জন্য একটি বাড়ি তৈরি করতে চান। ঈশ্বর রাজা দাউদের জন্য চিরস্থায়ী রাজ্য প্রস্তুত করতে চেয়েছিলেন। তিনি তার জন্য একটি কুল নির্মাণ করতে চেয়েছিলেন, তার বংশধরের জন্য রাজ্য সুস্থির করতে চেয়েছিলেন, তার রাজসিংহাসন চিরস্থায়ী করতে চেয়েছিলেন। অবশ্যই আমাদের মসীহ যীশু খ্রিস্ট রাজা দাউদের বংশধর রূপেই জন্মেছিলেন এবং তার রাজ্যের কোনো শেষ নেই। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 7 অধ্যায়ে আমরা সেই রাজ্যেরই বিবরণ দেখতে পাই। যখন রাজা দাউদকে এই বিষয়ে বলা হয়েছিল, তিনি ঈশ্বরের কাছে একটি খুবই সুন্দর প্রার্থনা করেছিলেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 7 অধ্যায় 18 পদ থেকে এই বিষয়ে আমরা দেখি লেখা আছে, তখন রাজা দাউদ ভিতরে গিয়া সদাপ্রভু সম্মুখে বসিলেন আর কহিলেন, হে প্রভু সদাপ্রভু, আমি কে? আমার কুলি বা কি যে তুমি আমাকে এ পর্যন্ত আনিয়াছ? আর দাউদ তোমাকে কি বলিবে? হে প্রভু সদাপ্রভু, তুমি তো আপন দাসকে জ্ঞাত আছো। তুমি আপন বাক্যের অনুরোধে ও নিজ হৃদয়ানুসারে এই সমস্ত মহৎকার্য সাধন করিয়া আপন দাসকে জ্ঞাত করিয়াছ। এখানে আমরা দেখি রাজা দাউদ সেই বিষয়ে বুঝেছিলেন যে বিষয়ে সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রে আমাদেরকে বলেছেন যে ঈশ্বর আমাদেরকে আমাদের কর্তৃত্বের জন্য বা আমাদের কৃতকর্মের জন্য আশীর্বাদ করেন না, কিন্তু তিনি তার অপার অনুগ্রহে আমাদেরকে তার আশীর্বাদে পূর্ণ করেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 অধ্যায়ে আমরা রাজা দাউদের জীবনের অন্য একটি অধ্যায় দেখতে পাই। রাজা দাউদের জীবনের এই অধ্যায়টিকে আমরা প্রায় সবথেকে বড় এবং সবথেকে কঠিন বা জটিল অধ্যায় বলতে পারি। তার জীবনের এই অধ্যায়েই তিনি একজন মহান দৃষ্টান্ত থেকে একটি ভয়ানক সতর্কবার্তায় পরিণত হয়েছিলেন।
দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 অধ্যায় থেকে 18 অধ্যায় পর্যন্ত আমরা রাজা দাউদকে পাপে লিপ্ত রূপে দেখতে পাই। এখানে আমরা দেখি রাজা দাউদ ব্যভিচার করেছিলেন, হত্যা করেছিলেন এবং প্রায় এক বছর এই পাপ তিনি লুকিয়ে রাখতে চেষ্টা করেছিলেন। এই অধ্যায়ে পৌঁছে আমাদের সত্যিই অবাক লাগে যে কিভাবে ঈশ্বরের মনের মতো একজন মানুষ, যিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেন, তার পাপে পতন হয়। কিভাবে রাজা দাউদের মতো একজন ঈশ্বরভক্ত মানুষ পাপে পতিত হন। রাজা দাউদের পাপের বিষয় আমরা যখন অধ্যয়ন করব, দেখব যে এই পাপ কার্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন কারণ আছে। প্রথমত, রাজা দাউদ পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি একজন মানুষ ছিলেন। যদিও তিনি একজন মহান ঈশ্বরভক্ত ছিলেন, কিন্তু আত্মিক জীবনে ব্যর্থ হওয়ার সম্ভাবনা তারও ছিল। পবিত্র শাস্ত্র অনুযায়ী পাপের প্রতি প্রলোভিত হওয়া মানুষের পক্ষে খুবই স্বাভাবিক। সাধু পৌল একজন মহান ঈশ্বরভক্ত মানুষ ছিলেন, কিন্তু রোমীয়দের প্রতি পত্রে তিনিও বলেছেন, সৎকার্য করিতে ইচ্ছা করিলেও মন্দ আমার কাছে উপস্থিত হয়। ইহা হলো আধ্যাত্মিক ব্যবস্থা। সুতরাং এই ব্যর্থতা আমাদের জীবনেও সর্বদা বিরাজ করে। রাজা দাউদও পাপ করেছিলেন, কারণ দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 অধ্যায়ের প্রথম পদ অনুযায়ী তিনি ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন। আমরা দ্বিতীয় শমূয়েল 11 অধ্যায় 1 পদে দেখি লেখা আছে, পরে বৎসর ফিরিয়া আসিলে রাজবর্গের যুদ্ধে গমন সময়ে দাউদ যোয়াবকে তাহার সহিত আপন দাসদিগকে ও সমস্ত ইসরায়েলকে পাঠাইলেন। তাহারা গিয়া আম্মন সন্তানদিগকে সংহার করিয়া রব্বা নগর অবরোধ করিল। কিন্তু দাউদ জেরুসালেমে থাকিলেন। সেই সময় রাজারাই তাদের সৈন্যবাহিনীকে যুদ্ধে নেতৃত্ব দিতেন, কিন্তু রাজা দাউদ জেরুসালেমে থেকে গেছিলেন এবং অন্য একজনকে নেতৃত্ব দিতে পাঠিয়েছিলেন। ঈশ্বরের ইচ্ছা থেকে বেরিয়ে আসাই রাজা দাউদকে পাপের প্রতি প্রলোভিত করেছিল। এছাড়াও আমি বিশ্বাস করি তিনি পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি সাফল্যের শিখরে অবস্থান করছিলেন। সাধু পৌল বলেছিলেন, আমি অবনত হইতে জানি, উপচয় ভোগ করিতেও জানি। অবনত হওয়ার জন্য প্রচুর আধ্যাত্মিক পরিপক্কতার প্রয়োজন, কিন্তু আমার মনে হয় উপচয় ভোগ করার জন্য আরও অনেক বেশি আধ্যাত্মিক পরিপক্কতার প্রয়োজন। আপনি কি কখনো বুঝতে পেরেছেন যে আপনি যখন উপচয় ভোগ করেন তখন আপনি কতটা অসুরক্ষিত? আপনার আধ্যাত্মিক জীবনের দিকে ফিরে তাকান। আপনার আধ্যাত্মিক জীবনে হয়তো আপনাকে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, কিন্তু যে সময় আপনি উপচয় ভোগ করছিলেন সেই সময় কি সবথেকে কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হয়নি? রাজা দাউদও যখন সাফল্যের শিখরে ছিলেন, সমস্ত কিছুই ঠিক চলছিল, সেই সময় পাপ করেছিলেন। রাজা দাউদের সৈন্যবাহিনী যখন রব্বানগর অবরোধ করেছিল, সেই সময় রাজা দাউদ তার রাজবাড়ির ছাদে বেড়াবার সময় বৎসেবা নামক একজন সুন্দর মহিলাকে দেখেছিলেন এবং পরে তার সঙ্গে ব্যভিচার করেছিলেন। যদি আপনি এই কাহিনী মন দিয়ে পড়েন তাহলে দেখবেন এক্ষেত্রে বৎসেবার করার কিছুই ছিল না। এই ঘটনা তার ইচ্ছানুসারে ঘটেনি। বৎসেবাকে আমরা তার স্বামী উড়িয়ের প্রতি গভীর অনুরক্তারূপেই দেখি। তার স্বামী উড়িও রাজা দাউদের সৈন্যবাহিনীর একজন বীর যোদ্ধা ছিলেন। তিনি রাজা দাউদের পক্ষে সেই রব্বানগর অবরোধ করার জন্য যুদ্ধ করছিলেন।
হয়তো আপনি এই কাহিনী জানেন। যখন রাজা দাউদ জানতে পেরেছিলেন যে বৎসেবা গর্ভবতী হয়েছে, তখন তিনি উরিয়কে যুদ্ধক্ষেত্র থেকে ডেকে পাঠিয়েছিলেন। রাজা দাউদ চেয়েছিলেন যেন উরিয় তার নিজের ঘরে যায় এবং তার স্ত্রী বৎসেবার সঙ্গে শয়ন করেন, কিন্তু উরিয় একজন বিশ্বস্ত সৈন্যের মতোই এই কাজ থেকে নিবৃত্ত হয়েছিলেন। এমনকি রাজা দাউদ তাকে মত্ত করেছিলেন যেন তিনি তার ঘরে যান এবং আপন স্ত্রীর সঙ্গে মিলিত হন। কিন্তু উরিয় বলেছিলেন, আমার প্রভু জোয়াব ও আমার প্রভুর দাসগণ খোলা মাঠেই ছাউনি করিয়া আছেন, তবে আমি কি ভোজন পান করিতে ও স্ত্রীর সঙ্গে শয়ন করিতে আপন গৃহে যাইতে পারি? যখন রাজা দাউদ উরিয়কে তার ঘরে পাঠাতে ব্যর্থ হয়েছিলেন, তিনি তার সেনাপতির উদ্দেশ্যে একটি পত্র লিখেছিলেন এবং সেই পত্রটি উরিয়ের মাধ্যমেই পাঠিয়েছিলেন। পত্রটিতে লেখা ছিল, তোমরা এই উরিয়কে তুমুল যুদ্ধের সম্মুখে নিযুক্ত করো, পরে ইহার পশ্চাৎ হইতে সরিয়া যাও, যেন এ আহত হইয়া মারা পড়ে। উরিয় এতই বিশ্বস্ত ছিলেন যে তিনি ওই পত্রটি খুলেও দেখেননি। এই পত্র পাবার কিছুদিনের মধ্যেই সেনাপতি জোয়াব রাজা দাউদকে তার কাঙ্ক্ষিত সংবাদ পাঠিয়েছিলেন এবং সেই পত্রবাহককে নির্দেশ দিয়ে বলেছিলেন, তুমি রাজার সাক্ষাতে যুদ্ধের সমস্ত বৃত্তান্ত সমাপ্ত করিলে যদি রাজার ক্রোধ জন্মে, আর যদি তিনি বলেন, তোমরা যুদ্ধ করিতে নগরের এত নিকটে কেন গিয়াছিলে, তাহারা প্রাচীর হইতে বাণ মারিবে, ইহা কি জানিতে না? তাহা হইলে তুমি বলিবে, আপনার দাস হিত্তীয় উরিয় মারা পড়িয়াছে। সুতরাং রাজা দাউদ শুধু যে ব্যভিচারের মতো জঘন্য অপরাধ করেছিলেন তা নয়, কিন্তু তিনি তার একজন বীর যোদ্ধাকেও অনৈতিক উপায়ে হত্যা করেছিলেন। উরিয় রাজা দাউদের প্রতি বিশ্বস্ততায় সম্পূর্ণ সমর্পিত ছিলেন, যেমন রুত নয়মির প্রতি এবং রাজা দাউদের প্রতি জোনাথন বিশ্বস্ততায় সমর্পিত ছিলেন। রাজা দাউদ উরিয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিলেন। আমরা দেখেছি যে রাজা দাউদ তার এই অপরাধ প্রায় এক বৎসরকাল লুকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তিনি ভেবেছিলেন তার এই অপরাধের কথা তার বিশ্বস্ত সেনাপতি জোয়াব ছাড়া আর কেউ জানে না। যদি আপনি রাজা দাউদের লেখা গীতগুলি অধ্যয়ন করেন, তাহলে দেখবেন যে ওই এক বৎসর সময়কাল তার জীবনের সবথেকে অসুখী বিষণ্ণ বছরগুলির অন্যতম। রাজা দাউদ একজন মহান প্রচারক ছিলেন। আমরা আগেই দেখেছি যে তিনি গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রচনা করেছিলেন। তিনি ঈশ্বরের আরাধনার জন্য প্রশংসা গীতের নেতৃত্ব দিতে ভালোবাসতেন। তার 4000 লোক ছিল যারা ঈশ্বরের আরাধনার সময় তার তৈরি বাদ্যযন্ত্র বাজাত। 51 সংখ্যার গীতে রাজা দাউদ স্বীকার করেছিলেন যে তিনি পাপ করেছিলেন এবং সমস্ত বছর তিনি ঈশ্বরের প্রশংসা করেননি। আমরা ধরে নিতে পারি যে ওই বছরে হয়তো তিনি প্রার্থনাও করেননি। ওই বছরটি প্রকৃতই রাজা দাউদের কাছে একটি ভয়ানক বছর। গীতসংহিতা পুস্তকের 32-এর গীতে রাজা দাউদ বলেছেন যে তিনি সমস্ত বছর নীরব ছিলেন। আমরা দেখি লেখা আছে, আমি যখন চুপ করিয়াছিলাম আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম, কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল, আমার সরসতা গ্রীষ্মকালে শুষ্কতায় পরিণত হইয়াছিল। রাজা দাউদের পাপের ভার প্রকৃতপক্ষে তাকে শারীরিকভাবে অসুস্থ করে তুলেছিল। তারপর আমরা দেখি রাজা দাউদ বলছেন, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। তিনি আরও বলেছিলেন, ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নাই। রাজা দাউদ ক্ষমাশীলতার আশীর্বাদের পর বলেছিলেন, এই জন্য যখন তোমাকে পাওয়া যায় প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক। অন্যভাবে বলা যায়, রাজা দাউদ বলেছিলেন যে এই ক্ষমাশীলতার আশীর্বাদের বিষয় প্রত্যেক সাধু ব্যক্তিরই প্রার্থনা করা উচিত। এখান থেকে কি আমরা বলতে পারি যে সাধু ব্যক্তিরাও পাপ করেন? হ্যাঁ, ইহা সম্ভব। রাজা দাউদ এ বিষয়ে একটি মহান দৃষ্টান্ত স্বরূপ। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে রাজা দাউদ তার পাপের ভয়ানক পরিণতির প্রতি যেভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেখান থেকে আমরা তিনি যে একজন মহান ঈশ্বরভক্ত মানুষ ছিলেন তা জানতে পারি। আমরা জানি যে গীতসংহিতা পুস্তকের 23-এর গীত অনেকের কাছেই খুবই প্রিয়, কারণ ইহা প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত জীবন দর্শনের বিষয় বলে। যখন আপনি 23-এর গীত প্রকৃতই বুঝতে পারবেন, সেখান থেকে আপনি জীবন সম্পর্কে, মৃত্যু সম্পর্কে এবং ব্যর্থতা সম্পর্কেও উপলব্ধি করতে পারবেন। আপনার জীবন দর্শন কখনোই সম্পূর্ণ বা পর্যাপ্ত হতে পারে না যতক্ষণ না আপনি জীবন, মৃত্যু ও ব্যর্থতার বিষয়ে গভীরভাবে উপলব্ধি করতে পারেন। আমরা এমন অনেককেই দেখি যাদের এই তিনটি বিষয়ে কোনো জ্ঞান নেই। আবার অনেকে আছেন যাদের জীবন ও মৃত্যু সম্পর্কে জ্ঞান থাকলেও ব্যর্থতা সম্পর্কে কোনো ধারণাই নেই। রাজা দাউদ এই তিনটি বিষয়েই সমান জ্ঞানী ছিলেন এবং 23-এর গীতের মধ্যে দিয়ে আমরা এই বিষয়ের প্রমাণ দেখতে পাই। এছাড়া দ্বিতীয় শমূয়েল পুস্তকের ওই অধ্যায়গুলিতে আমরা রাজা দাউদের পাপের ভয়ানক পরিণতি এবং তার প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে দেখতে পাই যে তিনি ব্যর্থতার মধ্যে দিয়েও সাফল্য লাভ করেছিলেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে আমরা জীবন, মৃত্যু ও ব্যর্থতার বিষয়ে রাজা দাউদের প্রতিক্রিয়া দেখতে পাই। একজন ঈশ্বরভক্ত মানুষের পদস্খলন হওয়া অসম্ভব কিছু নয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনি আপনার পদস্খলন বা ব্যর্থতা সম্পর্কে কিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এই বিষয়টি রাজা দাউদকে আমাদের কাছে আবার দৃষ্টান্তরূপে তুলে ধরে, কারণ তিনি ব্যর্থতার মধ্যে দিয়েও সাফল্য অর্জন করেছিলেন। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 অধ্যায়ে আমরা রাজা দাউদ যে পাপ করেছিলেন তার বিবরণ দেখতে পাই। তারপর 12 অধ্যায়ে আমরা দেখি যে নাথন নামক একজন ভাওবাদী রাজা দাউদের রাজসভায় এসেছিলেন। সেই সময়কার ব্যবস্থা অনুযায়ী রাজা তার রাজসভায় আইন সম্বন্ধীয় সমস্ত বিচার কার্য সম্পন্ন করতেন। সেই সময় লোকেরা ছোট ছোট গল্পের আকারে রাজাকে তাদের অভিযোগ জানাতেন। সুতরাং নাথন ভাওবাদীও একটি ছোট গল্পের মাধ্যমে তার অভিযোগ জানিয়েছিলেন। নাথন ভাওবাদী বলেছিলেন, একজন ধনী লোকের প্রচুর মেষপাল ও গোপাল ছিল এবং তার বাড়ির ঠিক বিপরীতে একজন দরিদ্র ব্যক্তি ছিলেন। তার শুধুমাত্র একটি মেষশাবক ছিল। ওই দরিদ্র ব্যক্তি মেষশাবকটিকে খুবই ভালোবাসতেন এবং সেটা তার সন্তানের মতোই ছিল। সেই মেষশাবকটা তার সঙ্গেই খেত, তার সঙ্গেই শয়ন করত। পরে একদিন ওই ধনবানের বাড়িতে একজন অতিথি এসেছিল। সেই অতিথির জন্য ওই ধনবান ব্যক্তি তার নিজের মেষপাল থেকে কোনো মেষ না নিয়ে ওই দরিদ্র ব্যক্তি যে একটিমাত্র মেষ ছিল সেটাই সে নিয়েছিল এবং সেই মেষটাকে কেটে ভোজ প্রস্তুত করেছিল।
যখন রাজা দাউদ নাথন ভাওবাদীর এই গল্প শুনেছিলেন, তখন তিনি খুবই ক্রুদ্ধ হয়েছিলেন এবং বলেছিলেন, যে ব্যক্তি সেই কর্ম করিয়াছে সে মৃত্যুর সন্তান, সে কিছু দয়া না করিয়া এই কর্ম করিয়াছে, এই জন্য সেই মেষবৎসার চতুর্গুণ ফিরাইয়া দেবে। এরপর আমরা এই পুস্তকে সেই পরিচিত পদটি দেখতে পাই যা লেখা আছে 12 অধ্যায় তার 7 পদ থেকে। তখন নাথন দাউদকে কহিলেন, আপনিই সেই ব্যক্তি, ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি তোমাকে ইসরায়েলের উপরে রাজপদে অভিষেক করিয়াছি এবং শৌলের হস্ত হইতে উদ্ধার করিয়াছি ও তোমার প্রভুর স্ত্রীগণকে তোমার বক্ষস্থলে দিয়াছি। আর তাহা যদি অল্প হইত তবে তোমাকে আরও অমুক অমুক বস্তু দিতাম। তুমি কেন সদাপ্রভুর বাক্য তুচ্ছ করিয়া তাহার দৃষ্টিতে যাহা মন্দ তাহাই করিয়াছ? তুমি হিত্তীয় উরিয়কে খড়গ দ্বারা আঘাত করিয়াছ ও তাহার স্ত্রীকে লইয়া আপন স্ত্রী করিয়াছ। সেই রাজসভায় নাথন ভাওবাদী রাজা দাউদকে তার পাপের অপরাধে অভিযুক্ত করেছিলেন। এই সময় রাজা দাউদ তার ক্ষমতা প্রয়োগ করে বলতেই পারতেন, এই ব্যক্তির শিরোচ্ছেদ করো এবং পরের জনকে রাজসভায় উপস্থিত করো। কিন্তু রাজা দাউদ ইহা করেননি। এইখানেই আমরা রাজা দাউদের মহানতা দেখতে পাই। রাজা দাউদ তার পাপ স্বীকার করেছিলেন। এই ঐতিহাসিক ঘটনাই রাজা দাউদকে তার সবথেকে বিখ্যাত গীতগুলি রচনা করার প্রেরণা দিয়েছিল। গীতসংহিতা পুস্তকের 51 সংখ্যার গীতে আমরা দেখি যে রাজা দাউদ তার সমস্ত ভয়ানক পাপ স্বীকার করেছেন। যদি আপনি আপনার পাপ সকল স্বীকার করতে চান, কিন্তু কিভাবে তা করতে হয় সেই সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, তাহলে সেই 51-র গীত পড়ুন। সেখান থেকে রাজা দাউদের পাপ স্বীকারের প্রার্থনার মধ্য দিয়ে আপনি আপনার পাপ কিভাবে স্বীকার করবেন সেই বিষয়ে শিক্ষালাভ করার চেষ্টা করুন। যদিও রাজা দাউদ পাপ স্বীকার করেছিলেন, কিন্তু তবুও তাকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হয়েছিল। নাথন ভাওবাদী রাজা দাউদকে তার পাপের ফল সম্পর্কে জ্ঞাত করেছিলেন। আমরা এর পরের অধ্যায়গুলিতে দেখতে পাই যে নাথন ভাওবাদীর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছিল। রাজা দাউদকে তার পাপের যে ফল ভোগ করতে হয়েছিল, যখন আমরা সেই বিষয়ে চিন্তা করি, আমাদের মনে হয় যেন ঈশ্বর ঘোড়াকে যে চাবুক দিয়ে মারা হয় সেই চাবুক দিয়ে রাজা দাউদকে প্রহার করছেন। এ বিষয়ে পড়তে পড়তে অনেক সময় মনে হয় যে হয়তো তিনি আর সহ্য করতে পারবেন না, কিন্তু আমরা দেখি ঈশ্বর তাকে প্রহার করেই চলেছেন। রাজা দাউদের জীবনে তার পাপের যে ফল তাকে ভোগ করতে হয়েছিল, তার থেকে আমরা বুঝতে পারি যে ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কের মধ্যে কোনো সমস্যা ছিল না, কারণ রাজা দাউদের মনে এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না যে ঈশ্বর তার পাপ ক্ষমা করেছেন। কিন্তু তার পাপের ফল তার ভালোবাসার মানুষদের উপরে নেমে এসেছিল। এখান থেকেই আমরা রাজা দাউদের জীবন থেকে আমাদের জীবনের জন্য পাপের পরিণতি বিষয়ে সতর্কবার্তা দেখতে পাই। নতুন নিয়মে আমরা একটা শব্দ দেখি যার অর্থ আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে আমি কখনো পাপ করিনি। এই প্রসঙ্গে নতুন নিয়মে আমরা সদাপ্রভুর দৃষ্টিতে বা তাহার দৃষ্টিতে কথাটি অন্তত 150 বার উল্লিখিত দেখতে পাই। তাহার দৃষ্টিতে হয়তো আমরা পাপ করিনি, কিন্তু অন্য লোকেরা এই বিষয়ে কী চিন্তা করে, ইহাই হলো আসল সমস্যা। নাথন ভাওবাদী দাউদকে ইহাই বলতে চেয়েছিলেন। পাপের ফলরূপে রাজা দাউদের জীবনে যে প্রথম আঘাত নেমে এসেছিল তা হল, ঈশ্বর নাথন ভাওবাদীর মাধ্যমে তাকে বলেছিলেন, আপনার নবজাত পুত্রটি অবশ্য মরিবে। আমরা দেখি লেখা আছে, আর সদাপ্রভু উরিয়া স্ত্রীর গর্ভজাত দাউদের পুত্রটিকে আঘাত করিলে সে অতিশয় পীড়িত হইল। রাজা দাউদ 7 দিন 7 রাত্রি উপবাস সহকারে ঈশ্বরের কাছে তার সন্তানের প্রাণ ভিক্ষা করে প্রার্থনা করেছিলেন, কিন্তু তার সন্তান মারা গেছিল। তার দাসেরা তাকে তার সন্তানের মৃত্যুর খবর দিতে ভয় পাচ্ছিল, কারণ তিনি তার সন্তানের মৃত্যুর পূর্বে খুবই অস্থির হয়ে উঠেছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, কিন্তু দাসেরা কানাকানি করিতেছে দেখিয়া দাউদ বুঝিলেন বালকটি মারা গিয়াছে। তারপর এই বিষয়ে নিশ্চিত হয়ে তিনি স্নান করেছিলেন, বস্ত্র পরিবর্তন করেছিলেন এবং সদাপ্রভুর গৃহে প্রবেশ করে প্রণিপাত করেছিলেন ও আহার করেছিলেন। কিন্তু তার এই কাজ দেখে তার দাসগণ খুবই অবাক হয়ে গেছিল, আর তারা তাকে এই বিষয়ে প্রশ্নও করেছিল। এইখানে আবার আমরা রাজা দাউদের মহানতার বিষয় দেখি। তিনি উত্তর দিয়েছিলেন, বালকটি জীবিত থাকিতে আমি উপবাস ও রোদন করিতেছিলাম, কারণ ভাবিয়াছিলাম, কি জানি সদাপ্রভু আমার প্রতি কৃপা করিলে বালকটি বাঁচিতে পারে। কিন্তু এখন সে মরিয়া গিয়াছে, তবে কি জন্য আমি উপবাস করিব? আমি কি তাহাকে ফিরাইয়া আনিতে পারি? আমি তাহার কাছে যাইব, কিন্তু সে আমার কাছে ফিরিয়া আসিবে না। এই পথটি যারা তাদের সন্তান হারিয়েছেন তাদের কাছে একটি মহান সান্ত্বনা যে একদিন আবার আমরা তাদের সন্তানদের সঙ্গে মিলিত হব। রাজা দাউদের জীবনে মৃত্যু বিষয়ে তার প্রতিক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা বৈপরীত্য দেখতে পাই। যখন দাউদ শুনেছিলেন যে তার পুত্র অবশালোম যুদ্ধে মারা পড়েছে, তখন তিনি এতই দুঃখিত হয়েছিলেন যে তিনি উচ্চৈস্বরে ক্রন্দন করে বারবার বলেছিলেন, হায় আমার পুত্র অবশালোম, কেন তোমার পরিবর্তে আমি মরি নাই? হায় অবশালোম, আমার পুত্র, আমার পুত্র। রাজা দাউদ পুত্রশোকে এতই কাতর হয়ে পড়েছিলেন যে তার সেনাপতি তাকে বলেছিলেন, যদি অবশালোম বাঁচিয়া থাকিত আর আমরা সকলে আজ মারা পড়িতাম, তাহলে আপনি সন্তুষ্ট হইতেন। অবশালোম তার পিতা রাজা দাউদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, তাহলে কেন রাজা দাউদ তার পুত্রের শোকে এত কাতর হয়ে পড়েছিলেন? উত্তররূপে আমরা বলতে পারি, রাজা দাউদ জানতেন সেই বালকটির সঙ্গে তিনি আবার মিলিত হবেন, কিন্তু অবশালোমের সম্পর্কে হয়তো তিনি এই একই মত পোষণ করতেন না এবং সেই জন্যেই তিনি পুত্রশোকে কাতর হয়ে পড়েছিলেন। রাজা দাউদের পাপের পরিণতির বিষয়ে আমরা 13 এবং তার পরের অধ্যায়গুলিতেও দেখতে পাই। রাজা দাউদের আমন নামে একটি পুত্র ছিল এবং তামর নামে একটি কন্যা ছিল। এই আম্মন বলপূর্বক তামরের সঙ্গে সহবাস করেছিল এবং ফলস্বরূপ রাজা দাউদের অপর সন্তান অবশালোমের হাতে নিহত হয়েছিল। তারপর অবশালোমকে পালিয়ে যেতে হয়েছিল। এখানে লক্ষ্য করুন কিভাবে রাজা দাউদের পাপের ফল তার পরিবারের উপরে নেমে এসেছিল।
রাজা দাউদ তার পুত্র অবশালোমের জন্য খুবই কাতর হয়ে পড়েছিলেন, কিন্তু যখন অবশালোম ফিরে এসেছিল তখন রাজা দাউদ তাকে সম্পূর্ণ ক্ষমা করতে পারেননি। তিনি বলেছিলেন, সে ফিরিয়া আপন বাটিতে যাওক, সে আমার মুখ না দেখুক। এরপরেই অবশালোম তার পিতার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেছিলেন। তিনি লোকেদের সঙ্গে সুন্দর ব্যবহার করা শুরু করেছিলেন। তিনি তাদেরকে বলতেন, তোমাদের জন্য রাজার সময় নেই, এবং তিনি কাউকে বিচার কর্তৃক পদে নিযুক্তও করেননি। হয়তো আমি তোমাদের জন্য ন্যায্য বিচার করতে পারতাম। এইভাবে তিনি লোকেদের সঙ্গে খুবই নম্রভদ্র ব্যবহার করে তাদের হৃদয় জয় করেছিলেন। 4 বছর সময়ের মধ্যে তিনি সমস্ত জাতির কাছে খুবই প্রিয় হয়ে উঠেছিলেন। এরপর দেখি লেখা আছে, পরে 4 বছর অতীত হইলে অবশালোম রাজাকে কহিল, বিনয় করি, আমি সদাপ্রভুর উদ্দেশ্যে যাহা মানত করিয়াছি তাহা পরিশোধ করিতে আমাকে হিব্রন যাইতে দিউন। এই হিব্রন থেকেই অবশালোম দাউদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেছিলেন। দাউদ যখন এই বিষয় শুনেছিলেন তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন এবং জেরুসালেম থেকে পালিয়ে গেছিলেন। রাজা দাউদের জীবনের এই করুণ কাহিনী থেকে আমরা তার মহানতার বিষয় লক্ষ্য করি। উদাহরণস্বরূপ দেখি, রাজা দাউদ যখন জেরুসালেম থেকে পালিয়ে গেছিলেন তখন পথিমধ্যে সিমিয়া নামে একজন ব্যক্তি তাকে অভিশাপ দিতে শুরু করেছিল এবং রাজা দাউদের সঙ্গী একজন যোদ্ধা খুবই রেগে গিয়ে তাকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু রাজা দাউদ বলেছিলেন, সদাপ্রভু যখন উহাকে বলিয়াছেন দাউদকে শাপ দাও, তখন কে বলিবে এমন কর্ম কেন করিতেছ? উহাকে থাকিতে দাও ও শাপ দিউক। রাজা দাউদের জীবনে যখন ব্যর্থতা এসেছিল সেই সময় বারবার আমরা তার মহানতার বিষয় প্রত্যক্ষ করি। ইহা একটা খুবই আকর্ষণীয় কাহিনী। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে আমরা এই আকর্ষণীয় কাহিনী দেখতে পাই। সেই সময় পরামর্শদাতাদের খুবই সম্মান দেওয়া হতো। রাজা দাউদেরও অহীথোফল নামে একজন পরামর্শদাতা ছিলেন। রাজা দাউদ প্রথম জীবনে একজন মেষপালক ছিলেন, সেই জন্য এই অহীথোফল তাকে রাজনীতি ও কূটনীতি বিষয়ে সমস্ত পরামর্শ দিতেন। অহীথোফল রাজা দাউদের পিতার মতো ছিলেন। অবশালোম যখন জেরুসালেম অধিকার করেছিলেন তখন থেকেই রাজা দাউদের জীবনে দুঃসময় শুরু হয়েছিল। অহীথোফল অবশালোমকে পরামর্শ দেওয়া শুরু করেছিলেন। তিনি অবশালোমকে বলেছিলেন, তুমি আপন পিতার উপপত্নীদের কাছে গমন করো, তাহাতে সমস্ত ইসরায়েল শুনিবে যে তুমি পিতার ঘৃণাস্পদ হইয়াছ, তখন তোমার সঙ্গে সমস্ত লোকের হস্ত প্রবল হইবে। অবশালোম অহীথোফলের পরামর্শ অনুযায়ী কাজ করেছিলেন। যখন রাজা দাউদ এই নৃশংস কাজের কথা শুনেছিলেন, যখন তিনি জেনেছিলেন যে ওই নৃশংস কাজ তার পিতাসম ব্যক্তির পরামর্শেই হইয়াছে, তখন তিনি 55 সংখ্যার গীতটি রচনা করেছিলেন। যদি আপনি ওই 55 সংখ্যার গীতটি পড়েন, দেখবেন রাজা দাউদের হৃদয় কীরকম ভয়গ্রস্ত হয়েছিল। তিনি বলেছিলেন, আমার অন্তরের চিত্ত বড়ই ব্যথিত হইতেছে। এ সত্ত্বেও তিনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। যুদ্ধের প্রারম্ভেই তিনি তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যেন তার অবশালোমকে না আঘাত করে, কিন্তু ঈশ্বর দাউদকে তার পুত্রের মৃত্যু সংবাদের মধ্য দিয়েই শেষ আঘাত করেছিলেন এবং রাজা দাউদ পুত্রশোকে কাতর হয়েছিলেন। রাজা দাউদ আমাদেরকে দেখিয়েছেন যে পাপ স্বীকারের মধ্যে দিয়ে আমরা আমাদের আত্মিক ও নৈতিক ব্যর্থতার সঙ্গে লড়াই করার শক্তিপ্রাপ্ত হই। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।